চুরানব্বইতম বর্ষে জমজমাট শ্রী শ্রী মাতা ভুবনেশ্বরী মন্দিরের শ্যামা পূজা। সাবেকি মন্দির, সাবেকি মায়ের মাতৃরূপ মন কেড়েছে সকলের। শুধু পুজো করাই নয়, সমাজসেবার কাজেও সমানভাবে ব্রতী তারা। পুজোর কদিন কয়েক হাজার মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হয় মন্দির কর্তৃপক্ষের তরফে। পুজোর সভাপতি বিশিষ্ট আইনজীবী জগদীশ চন্দ্র মজুমদার, তিনি এই মন্দিরে নিজের মা এবং বাবার নামে ঠান্ডা পানীয় জলের জলসত্র স্থাপন করেছেন। তাদের এই সাবেকি পুজো মন কেড়েছে চ্যানেল টেন দর্শক ও বিচারকদের। বাংলা জুড়ে দশের পুজোয় দু হাজার পঁচিশে তারা জিতে নিয়েছে সেরা সাবেকি কালী পুজোর সম্মান। ক্লাবের সম্পাদক বিশ্বজিৎ রায় জানান, এই পুরস্কার ভবিষ্যতে আরো অনেক বড় কাজ করতে উৎসাহ যোগাবে।
এই ভুবনেশ্বরী কালী মাতার মন্দিরে সভাপতিত্ব করি আমি দীর্ঘদিন, কিন্তু এখানে আমি সবচেয়ে আনন্দ অনুভব করি এখানকার যে মানুষজন রয়েছেন, এখানে প্রতিবেশীরা রয়েছেন, বিটি রোডে যারা যারা যান তারাও সকলে আপ্লুত আনন্দিত, কারণ এখানে আমার মা এবং মাসিমার নামে এখানে ঠান্ডা এবং স্বাভাবিক জলের ব্যবস্থা আমি করে দিয়েছি। এবং আমার এই ক্লাব সকাল থেকে রাত পর্যন্ত এরা যে ধরনের পরিশ্রম করে এই সমস্ত বড় বড় অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত করেন, তাতে ফুটবল খেলা হয় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, রক্তদান শিবির হয়। সমস্ত এই ছোট মন্দির দেখলে কি হবে, এই মন্দিরে সমস্ত লোকজন আমাদের সাহায্য করেন, আমাদের সহায়তা করেন, তাদের সাহায্যে আমরা পুষ্ট হয়ে আজকে এই মন্দিরে এই পুজোর আয়োজন করেছি। শুধু এই পুজোর আয়োজন নয়, এখানে জনগণ আমাদের যেভাবে সমর্থন করে যান, সাহায্য করে যান, সেই জন্য আমাদের ক্লাবের যারা সদস্য আছে আমি তাদের সবাইকে সর্বাগ্রে ধন্যবাদ জানাই।
আমাদের মন্দির আজকের নয়, দীর্ঘদিন ধরে আজকে আমরা চুরানব্বইতম বর্ষে আমরা পা দিয়েছি। আমাদের এখানকার ক্লাব সব সদস্য এবং মন্দির কমিটির সবারই একটা সামনের দিকে আমাদের একশো বছরের যে সামনে আসছে, আমরা ওই দিকটা তাকিয়ে রয়েছি। এর জন্য আমাদের মন্দিরের সামনের অংশ যেরকম নতুনভাবে হয়েছে, আমরা মন্দিরটা আরও আশেপাশে যা বাকি রয়েছে, আমাদের এই যে সময়টা আমাদের সামনে রয়েছে, আমরা চাই মন্দিরটাকে এই বড়নগরের বুকের মধ্যে এমন একটা মন্দির আমরা তুলে ধরতে পারি যাতে মানুষের কাছে এটা একটা খুব বড় ধর্মের জায়গা যেভাবে তৈরি হচ্ছে হোক, আমরা সুস্থভাবে যেভাবে পরিচালনা করছি এবং আপনাদের সকলের সহযোগিতায়। এটা তো শুধু আমাদের ক্লাব মন্দির দিয়ে সম্ভব না, আরও আমাদের যারা ভক্তগণ আসছে তাদের সকলের সহযোগিতায় মন্দিরটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
Bureau report, channel ten.
বাংলা জুড়ে চলছে মা কালীর আরাধনা, আলোর উৎসবের সামিল সমগ্র বাংলা। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়ে থাকে কালী পুজো। শক্তির দেবী শ্যামা মায়ের আরাধনায় ব্রতী সকলে। বারোয়ারি পুজোর পাশাপাশি অনেকের বাড়িতেও শ্যামা মায়ের আরাধনার আয়োজন করা হয়। কলকাতার পাশাপাশি।